শিলিগুড়ি শহরের জল সমস্যা মেটাতে শিলিগুড়ি শহর ও সংলগ্ন এলাকায় পানীয় জলের পাউচ তৈরি করার জন্য মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করলো PHE. শিলিগুড়ি পুর নিগমের নির্দেশে এই প্ল্যান্ট বসানো হয় বলে জানা যায়। এর মাধ্যমে পরিশ্রুত পানীয় জলের পাউচ তৈরি করা হচ্ছে। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণ শান্তিনগর এলাকায় এই প্ল্যান্টে কাজ চলছে। ফুলবাড়ি, একটিয়াশাল সহ ছটি জায়গায় এই মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বসানো হয়েছে। আজ সকাল থেকে দক্ষিণ শান্তিনগর এলাকার প্লান্টে থেকে চল্লিশ হাজারের বেশি জলের পাউচ তৈরি করা হয়েছে। এই জলের পাউচ প্রথমে শিলিগুড়ির বিভিন্ন বড়তে যাবে, এরপর সেই জল সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হবে। Bureau report, news U N I.
এখানে?
কাজটা চলছে আমার কালকে সকাল থেকে।
আচ্ছা, কি প্রসেসে এই কাজ হচ্ছে অ্যাকচুয়ালি?
এটা আমাদের ডেকেছে PHE, এটা মিউনিসিপ্যালিটি থেকে অর্ডার হয়েছে, ওখান থেকে আমাদের ডিপার্টমেন্টে, PHE ডিপার্টমেন্টে ই হয়েছে, ওখান থেকে আমাদের ডেকেছে, আমরা এসছি।
হুম হুম।
আমরা এসছি আলিপুরদুয়ার থেকে।
আচ্ছা, তো এই মানে কিভাবে জলটা আসছে, কিভাবে কি হচ্ছে?
আমার জলটা আসছে এই পাম্প থেকে আসছে, আসার পর আমার র ট্যাঙ্কে উঠছে, র ট্যাঙ্ক থেকে আমি প্রথমে ইউভি হচ্ছে, ইউভি থেকে আরোতে আসতেছে, মানে আরও ট্যাঙ্কে যাবে, আরও ট্যাঙ্কে থেকে নিয়ে আর আরও করে নিয়ে আবার সেটাকে ইউভি হচ্ছে, ইউভি হওয়ার পর সেটাকে একটা ট্যাঙ্কে জমা হচ্ছে, সেখান থেকে নিয়ে আমার প্যাকিং করছি।
হুম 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 হুম। তো এই মোটামুটি কতগুলো প্যাকেট হচ্ছে ঘন্টায়?
ঘন্টায় আটত্রিশশো থেকে চার হাজার।
তো মানে প্যাকেটিংগুলো মানে সকাল থেকেই চলছে, এখনো পর্যন্ত কত লট গেছে?
হ্যাঁ, সকাল থেকেই চলছে। এখনও পর্যন্ত মোটামুটি ধরুন চল্লিশ চল্লিশ হাজারের মতো চলে গেছে, বাকি এখানে পড়ে আছে।
আচ্ছা, কতদিন ধরে চলবে এই প্রসেস?
এটা আমাদের তো আপাতত বলেছে দু তারিখ পর্যন্ত, হয়তো ইনকেস বাড়তে পারে পরে।
মোটামুটি চারটি প্র- প্রক্রিয়ার মাধ্যমে এই জলটা প্যাকেটিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই ভ্যানটির নাম কি?
এটা মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট।
আপনার নাম?
আমার নাম মহানন্দ মণ্ডল।
মহা।
মহানন্দ মণ্ডল।
ঠিক আছে।